আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে থাকছে আমি মেশিনে কাজ করছি, একটা ড্রেসের ফ্রেম রেডি করছি। কমপ্লিট হলে এই ড্রেসটা আপনাদের সামনে শেয়ার করব। আর এই সপ্তাহে আমি কি কি কাপড় রেডি করলাম, আমার কাস্টমাইজ করা ড্রেস, অর্ডারের ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি বরাবরের মতো আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি এই কাজ যদি আপনি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ক্রিম কালারের সাথে আগুন কমলা কালার ম্যাচিং দিয়ে এই ড্রেসটা হচ্ছে সুন্নতি ড্রেস, কাস্টমাইজ করে অর্ডার এসেছে। খুব যত্ন সহকারে আমি এই ড্রেসগুলো বানাই, যতটা নিজ হাতে করা যায় কাজ ততটা নিজ হাতে করি, আর যেগুলো কর্মী দিয়ে করা হয় সেগুলো কর্মীদের দিয়ে করিয়ে নিয়ে আসি। আর এখানে আমি পাইপিং সেট করছি, এই পাইপিংটা একদম নিখুঁত হতে হবে, একদম এক সমান হতে হবে। খুব সাবধানের সাথে এই পাইপিংটা আমি সেট করছি। আপুরা, আপনারা বেশি প্রশ্ন করেন যে মুক্তাপু কাজটা কিভাবে শুরু করা যায়। কাজটা কিভাবে শুরু করবেন, আপনি প্রথমে কয়েকটা কাপড় কিনবেন আর সেটা কেটে ড্রেস তৈরি করা শুরু করবেন। দেখেন, আমাদের সমাজে স্বাবলম্বী মানুষদেরকে সবাই হেল্প করে, সবাই গুরুত্ব দেয়, কিন্তু যে মানুষটা স্বাবলম্বী হতে চায়, যে মানুষটা একটা কাজ শুরু করতে চায়, তাকে কিন্তু গুরুত্ব সেভাবে দেওয়া হয় না, তাকে সেভাবে সাহায্যও করা হয় না, আবার উৎসাহিতও করা হয় না। আর যখন একজন মানুষ স্বাবলম্বী হয়, দেখা যায় সেই মানুষের পেছনেই সবাই থাকে যে হ্যাঁ, তুমি খুব ভালো কাজ করছো, ভালো কাজ করো। এই যে দেখেন, আমি কিন্তু একটা সুন্নতি ড্রেস বানিয়েছি আপু, বা গোল জামা। যারা গোল জামা পরতে চান তারা আমার কাছ থেকে নিতে পারেন, মেয়ের জন্য বা আপনার জন্য। এই যে বহরটা পুরোটাই রেখেছি আমি, কিন্তু কাপড়ের বহর কাটিনি। এটা আড়াই হাতি বহরের কাপড়, রং আমি গ্যারান্টি দিব, যেই কাপড়ের রং গ্যারান্টি দিব ইনশাল্লাহ সেই কাপড়ের রং উঠবে না। এটা হলো বেক্সি কটন শাড়ি। আর এই কাপড়গুলো আপনারা আমার কাছ থেকে পাবেন। আমার কাছ থেকে নেওয়ার জন্য আপনাকে স্ক্রিনে দেখে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। এক কালার থান শাড়ি আমি সেল করি। আর এটা হচ্ছে এক্সট্রা ড্রেস হয়েছে, একটা জোড়া ড্রেসের অর্ডার আসলে অল্টারনেট করে আর একটা ড্রেস কিন্তু আমাকে তৈরি করতেই হয়। তো ওইটা ছিল সুন্নতি ড্রেস, আর এটা হবে কামিজ। তো আমি জোড়া ড্রেস বানালে এইভাবে অল্টারনেট করে একসাথে দুইটা বানাই, যদিও আমার একটা অর্ডার। তো এক্সট্রাটা আপনারা নিতে পারেন যদি পছন্দ হয়ে থাকে। এই ওড়নাটা হচ্ছে অর্ডারের ওড়নাটা, এখনো কিন্তু অ্যাপ্লিক হয়নি দেখেন। আর আমি কেটে সেট করে প্রিন্ট করে ফেলেছি ওড়নাগুলো। আর জামাটা তো মাত্রই শেষ করলাম মেশিনের কাজ।
আর এই ওড়নাটা হবে এক্সট্রা যে ড্রেস তার সাথে ম্যাচিং করে। তো আপুরা আপনারা কাপড় কিনে শুরু করুন। আপনার এলাকায় যদি কাপড় না পাওয়া যায়, যেই কাপড় পাওয়া যায় সেই কাপড় দিয়ে অল্প করে শুরু করতে পারেন। এটা হচ্ছে বাসন্তী হলুদের সাথে নেভি ব্লু ম্যাচিং দিয়ে, এটাও সুন্নতি জামা হবে একটা আর একটা এক্সট্রা, দুইটা ড্রেস একজন কাস্টমার আপুরই অর্ডার। তো ওই জামাগুলো আমি শেষ করতে পারিনি, ওড়নাটা আগে শেষ করে আমি প্রিন্ট করে নিয়েছি, মানে মেশিনে কাজ শেষ করে প্রিন্ট করেছি। এগুলো এখন সুতা মেলাবো, সুতা মিলিয়ে সুতার কাজ হতে চলে যাবে। আর আমি জামাটা কালকে কিংবা পরশু দিন ধরবো। খুব তাড়াহুড়ো করে এগুলোর পাইপিং সেট করলে বা জামার ফ্রেমটা করলে ভালো হয় না, আস্তে ধীরে করতে হয়। এটা হচ্ছে বেক্সি ভয়েল কাপড়ের, এটা সাদার সাথে গোলাপি কালার ম্যাচিং দিয়ে। এটার জামাটাও এখনো কমপ্লিট হয়নি, ওড়নাটা করা হয়ে গেছে। বেক্সি ভয়েলের ওড়নাটা অনেক বেশি চওড়া হয়, আর হচ্ছে বেক্সি কটন শাড়ি বা প্রাইড কটন শাড়ির ওড়নাটা একটু কম চওড়া হয়, আবার ওয়াশ করলে কিন্তু আর একটু টেনে যায়। এটা হলো মাল্টি কালার, মাল্টি কালার ড্রেসের আমি তিনটা ওড়না আগে রেডি করে নিয়েছি, জামাগুলো এখনো কাজ হয়নি। আপুরা আমি প্রিন্ট করার ড্রেস সেল করি না, আমি যেগুলো প্রিন্ট করেছি এগুলো হচ্ছে আমার অর্ডারের ড্রেস। আমি এগুলো হাতের কাজ কমপ্লিট করে ওয়াশ করে তারপর সেল করব। আমি এরকম ভাবে ফ্রেম করে আপনাকে প্রিন্ট করে দিই না, এটা আমার ব্যবসার মধ্যে পড়ে না আপু। যখন করব তখন দেখা যাবে, আপাতত আমি করছি না, তো এরকম রিকোয়েস্ট কেউ করবেন না। এটা হচ্ছে বিস্কিট কালার, লাল কালার সুতো দিয়ে কাজ হবে, লখনৌ ডিজাইন ছাপিয়েছি, ওড়নাটা পাইপিং মানে অ্যাপ্লিক করতে দিয়েছি সাইড দিয়ে, সেটা এখনো কমপ্লিট হয়নি। এটা হচ্ছে ডালিয়া ড্রেস। আর এই হলুদটা যে এত সুন্দর, এটা কিন্তু একদম ক্যাটক্যাটে হলুদ না, বাসন্তী সুন্দর হলুদ, সুন্দর হলুদ। এটার সাথে ক্রিম কালার ম্যাচিং দিয়ে বেশি ভালো লাগে। তো এটা কাস্টমাইজ করা ড্রেস, একজন আপুর অর্ডার আছে। আমার কাছে যে ড্রেসগুলো এক্সট্রা থাকে সেগুলো আমি বলেই দিই যে এটা এক্সট্রা ড্রেস, বেশিরভাগই আমি কাস্টমাইজ করে অর্ডার নিয়ে থাকি। আর এই ড্রেসের কালারও কিন্তু গ্যারান্টি থাকবে, আমি সবগুলোই বলে দিব আপনাদের কোনটার কালার গ্যারান্টি থাকবে। আর এটার ওড়নায় চতুর্দিকে কুশি কাটা হবে, এই জন্য পাইপিং সেট করিনি দেখেন, আর শুধু জোড়ার উপরে একটু ডিজাইন করে পাইপিং সেট করেছি। সবগুলো কাপড় কিন্তু ছাপানো হয়েছে, হয়তোবা ক্যামেরাতে আপনারা একটু হালকা মনে হচ্ছে, সামনাসামনিতে ছাপ কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটাও কাস্টমাইজ করা ড্রেস, আপু এটার জামার বডিটা কুসুম হলুদ নেবেন আর হাতাটা নেবেন হচ্ছে ক্রিম কালার। আমার একটা ড্রেস আছে, সেই ড্রেস দেখে আপু এটা অর্ডার করেছেন। উনি এর আগেও আমার কাছ থেকে অনেক ড্রেস নিয়েছেন, এখনো ওনার অনেকগুলো অর্ডার আছে, সামনে আরো ড্রেস রেডি করব। তো এই ছিল আমার এই সপ্তাহের হচ্ছে ড্রেস, আরো দুটো আছে দেখাবো আপনাদের। মানে এই সপ্তাহে আমি এই কাজগুলো করেছি। আমার কিন্তু শরীর খুব বেশি ভালো নয়, কণ্ঠ শুনে হয়তো অনেকে বুঝতে পারছেন, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা। এই পুরো সপ্তাহ জুড়ে আমি কাপড়গুলো কেটেছি, জোড়া দিয়েছি, আবার ছাপিয়ে নিয়েছি।
আর এখন থেকে ব্লগ ভিডিও আমি নিয়মিত দিতে পারবো না পুরা, মাঝে মধ্যে দিব, আর পারছি না অত একসাথে সব কিছু করতে আর কি। তো এটা দেখিয়ে দিয়ে আপনাদের, এটা অরবিট ভয়েল কটন দিয়ে, হ্যাঁ গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি কাপড় কেটেছি, সেটা মেশিনে সেট করে এখন সাপ দিয়ে নিয়েছি। অ্যাপ্লিক হয়নি তো এই জন্য খালি খালি লাগছে, অ্যাপ্লিক কমপ্লিট হলে তখন দেখতে অনেক গর্জিয়াস হবে। আর এখানে কালার আছে বাসন্তী হলুদ, ডিপ জলপাই, ডিপ মিষ্টি, আর এটা হচ্ছে লাইট ক্রিম কালার। এখানে সাদা কালার মনে হচ্ছে, আসলে এটা লাইট ক্রিম কালার, এখানে সাদা কালার নয়। আর সবগুলো অরবিট ভয়েল, মানে ভয়েলের কালারটা কেমন যেন সাদা চলে আসে ক্রিমটা, এটা light cream colour, deep cream নয়। আর যেটা প্রাইডে ছিল সেটা হচ্ছে ডিপ ক্রিম কালার, আর এটা লাইট ক্রিম কালার। আর এটা হচ্ছে অরবিট ভয়েল, ও বলেছি অরবিট ভয়েল। এগুলো হচ্ছে থ্রি পিসের অর্ডার। সালোয়ারটা এখনো আমি নিয়ে আসিনি কাপড়, সালোয়ার উনি পপলিন কাপড়ের নেবেন, তো শুধু ভয়েল কাপড়টা নিয়ে এসে সেট করেছি। আর এ আপু আমার কাছ থেকে অনেক কাপড় নেন, উনি কিন্তু সেল করেন না, নিজেরাই সবাই ইউজ করার জন্য নেন, আবার ওনার অফিসের কলিগ আছে তারা নেন আমার কাছ থেকে। ওনারা আমাকে ভালোবেসে অর্ডার দেন আর আমি অনেক যত্ন সহকারে বানিয়ে দিই। ইনশাল্লাহ সারা জীবন যেন যতদিন আমি বিজনেসটা করব আমার ইমান যেন এইভাবে ঠিক রাখে, আপনারাও দোয়া করবেন। ওই যে মানুষ বলে না যে একটা মাছই যদি সবজি ওজন করার সময় মাপার কাঠের উপর বসে তাহলে দেখবেন মাপের তেমন কোনো ক্ষতি হয় না। আর ওই মাছই যদি স্বর্ণ ওজন করার সময় মাপার কাঠের উপর বসে তাহলে দেখবেন কমপক্ষে দশ থেকে পনেরো হাজার টাকার কম বেশি করে দিতে পারে। তো এখানে অবস্থানটা হচ্ছে সবচাইতে বড় কথা। আপনি কোন অবস্থানে আছেন সেটাকে ভালো গুরুত্ব দিবেন, ভালো মানুষের সংস্পর্শে মিশবেন। এই আপুদেরকে আমি পেয়েছি বলে আলহামদুলিল্লাহ বিজনেস করে যাচ্ছি, ইমান ঠিক রেখে তাদের মনের মতো ড্রেস বানিয়ে দিয়ে। আর আমার কাছ থেকে যারা একবার ড্রেস নেন আপুরা, তারা কিন্তু দ্বিতীয়বারও নেন। আমার রিপিট কাস্টমার বেশি, আমি এর আগেও বলেছি। অলরেডি আমাকে সবাই ঈদের জন্য অর্ডার দিয়ে দিয়ে রাখছে, বলছে মুক্তা আপু আপনি দিতে দেরি করেন। আসলে কাপড়ের ক্রাইসিস, কাপড় সবসময় পাওয়া যায় না, অ্যাভেলেবল থাকে না। তো আমি কিন্তু বাজার থেকে কাপড় কিনে নিয়ে এসে ড্রেস বানিয়ে আপনাকে দিতেই পারি, তো সেই ড্রেসের কিন্তু আমি গ্যারান্টি দিতে পারবো না পুরা। ভালো কাপড়ের ভালো মান, ভালো খরচ, টেকসই হবে, আপনার মনের মতো হবে ড্রেসটা। আমার অবস্থানটা যেন আমি ধরে রাখতে পারি সেই চেষ্টাই সবসময় করি। আমি খুব অল্প ড্রেস তৈরি করি, খুব অল্প ডিজাইন তৈরি করি, আর বিক্রি কিন্তু আলহামদুলিল্লাহ আমার যায়। আপনারা দেখেন, আমি সবসময় আপনাদেরকে দেখাই।
তো গত ভিডিওতে কি তার আগের ভিডিওতে একজন আপু আমাকে লিখেছেন, মুক্তা আপু আপনার ভিডিও দেখে কয়েকটা ড্রেস তৈরি করেছি কিন্তু সেল করতে পারছি না। এটা খুবই দুঃখজনক আমার প্রিয় বোন, হয়তো আপনার সেল হচ্ছে না, তবে হবে, আপনি ধরে রাখুন আপনার কাজটা, ইনশাল্লাহ হবে আপু। আর প্রোডাক্ট আপনার ভালো করতে হবে, কোয়ালিটি ভালো করতে হবে, ম্যাচিংটা একটু খেয়াল করেন আর প্রচারটা বাড়ান, ইনশাল্লাহ হবে। অনেক আপুরা আবার বলেন, মুক্তা আপু আমি অনেক অর্ডার পেয়েছি, আমি আপনার ভিডিও দেখে কাজ করছি, আলহামদুলিল্লাহ ভালো করছি, শুনতে ভালো লাগে। আর যে আপু ব্যর্থ হয়েছেন তোমার জন্য অনেক দোয়া রইল আপু, আল্লাহ পাক তোমার ব্যবসায় বরকত দান করুক। তো আজকে আমার দুটা শাড়ি আর কয়েক কেজি সুতার অর্ডার ছিল, সেগুলো এখন রেডি করে নিচ্ছি আর এখান থেকে ব্লগ ভিডিও শেষ করে দিব। আর এগুলো কিন্তু সুন্দরী সুতা, সুন্দরী গ্লাজি সুতা। আর শাড়িটা হচ্ছে বেক্সি কটন শাড়ি, সেখানে ছয় গজ করে থাকে, এক একটা থান নিতে হয়। দেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারেন আপুরা। আরও বিস্তারিত জানার জন্য আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমি ড্রেসের সাথে এখন শাড়ি এবং সুতাও সেল করছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর ভালো এনার্জি নিয়ে যেন আবারও ড্রেস সুন্দর সুন্দর বানানো শুরু করে দিই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।